এবার কে কফি তৈরি করবে আপনি? আপনাকে তিনটা অপশন দেবো আমি, তিনটা অপশন, লাতে, ক্যারামেল লাতে, মকা, এই তিনটার ভিতর কোনটা মেক করবেন তাই কোন?
ক্যারামেল লাতে।
ক্যারামেল লাতে?
আয় মুদির।
তাহলে এটা, হ্যাঁ এটা ক্যারামেল লাতে স্যার। তো ওকে মেক করেন। এ উসকোত মাফি গিরগির বাদশব সুগল বাদেন ইনতা সাবি সুগল বাদেন মাফি মালুম সুগল মাফি ইকদার সুগল বাদেন ফি মুশকিলা ইনতা।
আয়ো মুদির।
ইয়াল্লাহ, কি নিতেছেন? Caramel sauce. ওকে নেন, কতটুক নেবেন? খালাস খালাস খালাস, বেশি হয়ে যাচ্ছে হাবিবি। প্রথম অবস্থায় মাইপে মাইপে ব্যবহার করবেন, পরিমাণে বেশি হয়ে গেলে সুইটটা বেশি হয়ে যাবে, আর যখন সুইট বেশি হয়ে যাবে তখন কি হবে?
রিপোর্ট আসবে,
রিপোর্ট আসবে স্যার, কমপ্লেন যে বেশি বেশি খাওয়াই স্যার।
কমপ্লেন। জি স্যার।
না, বেশি বেশি খাবো না, বেশি বেশি কেন খাবো?
ধ্যান ঠিক আছে তো?
লা মুদির, আনা মাফি মালুম ব্যান মুদির লা।
হ্যাঁ মাশাআল্লাহ। ওকে দ্রুত দ্রুত, ফাস্ট ফাস্ট, খালাস খালাস, ধন ধন, হ্যাঁ ধুয়ে ফেলেন, ধন।
ধুয়ে ফেলেন, ধুয়ে ফেলেন।
আলী বাবা, কুল্লু নফর আলী বাবা।
لا مدير.
লা মুদির। আইয়ো মুদির।
হ্যাঁ
লা মুদির আইয়ো।
সা মুদির সা।
আই বাবা।
আইয়ো মানে অ্যানি বাংলাদেশ,
অবশ্যই।
আইয়ো মানে কি?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
হ্যাঁ
আইয়ো
আইওয়া।
আইয়ো
আইয়ো মানে কি?
জি বা
জি অথবা হ্যাঁ।
অবশ্যই অবশ্যই।
লাজিম মানে কি? অবশ্যই।
লাজিম মানে অবশ্যই, অবশ্যই।
লাজিম মানে কি? অবশ্যই। আইয়ো মানে জি অথবা হ্যাঁ।
আইয়ো মানে জি অথবা হ্যাঁ।
খালাস খালাস হাবিবি, ট্যাম্পিং শেষ।
لازم ايوه.
ট্যাম্পিং ওই যে যে প্রেশারটা দিলেন, এই প্রেশার দিলে স্ট্রেসও বাড়াবে হাবিবি। মুখের এক্সপ্রেশন চেঞ্জ করতে হবে, জাস্ট নর্মাল, নর্মাল, একদম নর্মাল। মুখের কোনো এক্সপ্রেশন, অন্য কোনো এক্সপ্রেশন আমাদের আসবে না, জাস্ট নর্মাল।
আরে ভাই এখানে
কারণ আমার ভয় কি? আমি যে জিনিস পারি আমার ভয় আছে, যেটা পারবো না সেটা আমার ভয় আছে।
লা মুদির
ক্লিয়ার?
আইয়ো।
এই যে অনলাইন থেকে আসছে ছেলেটা, হ্যাঁ একদিন আসছিল, এসে ঘুরে গেছে, দুইটা কফি খাই গেছে, বিল পাই এটার সাথে।
পাও না নাকি স্যার?
হ্যাঁ হ্যাঁ, এই ছেলেটার সাথে বিল পাও না।
কফি শপে বিল পাও না? কফি শপে আর পর মিষ্টি এই প্রথম খাইলাম মিষ্টি।
যে জিনিস পারেন সেই জিনিসে ভয় কি বলেন? হ্যাঁ মুখের এক্সপ্রেশন চেঞ্জ হবে না। এবার মিক্সিং করেন, এই চামচটা ধুয়ে নেন আগে, এটা নেন, বার স্পুনটা নেন, হ্যাঁ সুন্দরভাবে ধৌত করে নেন।
এই যে ভয় পাইলে আপনার কি হয়, ব্রেন আপনার সুস্থভাবে কাজ করতে পারে না। তখন কি ব্রেন আপনাকে কাজের জন্য আপনার যে সিগন্যালগুলো সেটা দিতে পারে না। ক্লিয়ার? তো এই জন্য ভয় পাওয়া যাবে না, আপনাকে নর্মাল থাকতে হবে। হার্ট মাইন্ড হাত, হার্ট মাইন্ড হাত, এগুলো সব আপনার নিজের কন্ট্রোল রাখতে হবে না, এগুলো অন্যজনের জিনিস, নিজের জিনিস না।
না স্যার, নিজে।
তাহলে কি নিজের জিনিস নিজেকেই কন্ট্রোলে রাখতে হবে। ক্লিয়ার?
আমাদের।
ওকে।
আজকালকার নিজের হাট তো নিজের হাট থাকে না, এটা তো মনে করেন যে
কি? হ্যাঁ, আর না শব্দ হবে না। হুম, বন্ধ করেন, বন্ধ করেন। গুড। কি করেন, মোছেন। হ্যাঁ সুন্দর। হ্যাঁ স্মার্টলি, ঠান্ডা মাথায় আপনার হয়ে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, মিক্সিং, খালাস খালাস, স্মুথলি। ফোমের পার্সেন্টেজ একটু কম হয়েছে, স্মুথলি ঢালেন। হ্যাঁ হ্যাঁ খালাস। এবার অল্প মাথায় পরিমাণে বেশি এক চান্সে টান দেন, টান দেন, চিকন করে টান দিয়ে বাড়ি যান, বাড়ি যান, বাড়ি যান। Cup flat, cup flat, flat, cup flat. কি এদিকে ঘোরেন আপনি, কাপটা আগে শার্ট রাখেন, এদিকে ঘোরেন। হ্যাঁ এদের দিকে ঘোরেন, এদের মুখগুলো দেখায় একটু ক্যামেরা। সো কি এটা পারছে? হ্যাঁ। সো ক্যারামেল লাতে মেক করতে কি কি গেছে
Caramel sauce, thirty M L espresso.
আর কি? Two hundred twenty M L milk. Clear?
G sir.
তো very easy, twenty percent foam. এই যে এই যে কাইত হয়ে যাচ্ছে, কাইত হবে না, এটা কিন্তু আপনাকে খাড়া করে দাঁড় করায় রাখবো যদি কাইত হয়। আর একটু মিল্ক দিয়ে দেবো ভিতরে, দিয়ে বলবো যে এবার ধরে দাঁড়িয়ে থাকেন। আচ্ছা, মুখের এক্সপ্রেশন কেন চেঞ্জ হয় আপনার, আপনি নিজেকে বলেন। হুম, যে জিনিস পারেন সেই জিনিসে ভয় কি আমার? নিজেকে কন্ট্রোল রাখতে হবে, মাইন্ড কন্ট্রোল রাখতে হবে, হাত কন্ট্রোল রাখতে হবে। ক্লিয়ার?
জি স্যার।
ওকে হাবিবি, একটু আরবি কথাবার্তা বলি।
আইয়ো মুদির। আইয়ো حقي اسم ساقل سال.
শোইসমা কিনতা এর সুগুল মালুম
أنا معلوم شغل أنا معلوم كل شيء شغل باريستا.
তাই কাম উমরে।
حقي عمر حقي حقي عمر ত্রিশ سنة.
হ্যাঁ আইয়া মিয়া মিয়া, খালি মাথায় ভয় বেশি অ্যান্ড মুখের এক্সপ্রেশন চেঞ্জ হয়, এটা চেঞ্জ করা যাবে না।
أيوه مدير.
ক্লিয়ার? এটা একটু চেঞ্জ করতে হবে হাবিবি। হ্যাঁ পারতেই হবে, কেন পারবো না, মানুষের দ্বারা সব সম্ভব।
إن شاء الله পারবো।
ক্লিয়ার?
জি স্যার।
ওকে, এটা আপনি পান করেন না।
খেয়ে ফেলেন একবারে,
সবই শরাব হাদা গাওয়া ক্যারামেল লাতে। এবার কে আসবে?
চেটে চেটে খাবেন।
এবার কে আসবে?
দুলা ভাই, দুলা ভাই।
হ্যাঁ।